হাই গাইস, Subhapriyanka vlogs তোমাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা। এখন বাজে পৌনে চারটে। তো পৌনে চারটে থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর কদিন ধরে বেশ ব্লগে আসা হচ্ছে না, তো সময়ের অভাবে, বুঝেছো, মানে সময় পাওয়া যাচ্ছে না বলে ব্লগগুলো কন্টিনিউ করা যাচ্ছে না। তো শুভ রথযাত্রা, যেহেতু জানি যে রথ দুদিন আগে চলে গেছে, বাট আমি তখন ব্লগ দিইনি, তো সেই কারণে আজকে বললাম শুভ রথযাত্রা। তো কে কে রথে গেছিলে জানিও। আমি রথের দিন যাইনি, রথের মেলায় কাল গেছিলাম। কাল শুভ একটু ছুটি নিয়েছিল, একটু কাজ ছিল, অফিসিয়ালি কিছু কাজ ছিল, তো সেই কারণে শুভ ছুটি নিয়েছিল। তো বিকেলে সেই জন্য নিয়ে যা যাচ্ছিলো না, বাবাই বারবার বলছিল বাবাই বাবা চলো বাবা চলো, তো সেই জন্য গেছিলাম। জোর হলে আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা ছিলাম, মানে ওর সাথে গিয়ে কোনো মজা নেই যে একটু ঘুরে কিছু দেখবো সেসবের ইসে নেই। ওই কি দেখার দেখো, দেখে যাই হোক কোনো একটা দোকানে ঢোকাবে, ঢুকিয়ে যা খেলনা কেনা কেনো, খাবার কেনা কেনো, চলো বাড়ি চলো, এবার এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই বাবার জন্য একটা খেলনা আনা হয়েছে আর খাবার, ব্যাস আর কিছুই না। আর নিজের জন্য কিছু কিনিনি। নিজের জন্য কী কিনবো বলো, মানে নিজের জন্য যখন কেনা হতো তখন তার সময়টা অনেক ভালো ছিল। এখন আর কিছু সেরকম কেনা হয় না। আর কি মেলা থেকে কী বা কিনবো। আর এবার আমাদের এখানে মেলাটা অতটা ঠিক ভালো হয় না, খুব একটা দোকান আসে না। আগের বার তাও এসেছিলো, এবার না অনেক দোকান কমে গেছে। তো যাই হোক, বাবাই জোর জবরদস্তি করছিলো বলেই কালকে বেরোনো হয়েছে, নয়তো তাও হতো না। তাও একদিন কথা আছে মার সাথে, মানে আমার মার সাথে যাওয়ার। মানে মা তো বলেছিল যেতে, যেহেতু রথের দিনকে একটু মেঘলা মেঘলা করেছিল, আর বাবাইকে ডেকেছিলাম যে চল বাবা, তো বাবা বলেছিল যে চলো তাহলে আমি তোমাদের ওই বাড়িতে নামিয়ে দিয়ে আমি ডিউটি চলে যাবো, তুমি তাহলে মার সাথে যেও। তো বাবাই ঘুমিয়ে পড়েছিলো, বাবাইকে বলেছিলাম বাবাই ওঠ চল মাম বাড়ি যাবো, তো ওঠেনি, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তা মা বলেছে যে তাহলে এর মধ্যে একদিন আসিস, আমরা রথের মেলায় যাবো ওখানে। তো দেখি যাওয়া হয় কি না, যেতেও পারি আবার নাও যেতেও পারি। আর বাবা একটু আগে ঘুমিয়েছে বলতেই তিনটের দিকে ঘুমিয়েছে, ঘুমানোর পর আমার টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম, করে আমি খেলাম, খেয়ে উঠে জাস্ট তোমাদের সামনে এলাম। তো এই কাজের সময়ের অভাবে না আর কন্টিনিউ করা হয় না, দুদিন ধরে ব্লগ করা হয় না, সময় পাওয়া যাচ্ছে না এটা সেটা করতে করতে। তো আজকেও ভাবলাম না একদিন আসছি না তোমাদের সামনে, তো আজকে আসি, তো সেই কারণেই আরও আসা।
আজও তো কালও তো সব বিকেলবেলায় আমরা যখন মানে বেরোবো, বেরোনোর আগেই চারটের দিকে হয়তো চারটে সাড়ে চারটের দিকে বৃষ্টি পড়ছিলো। তো তখন তো আর অত তাড়াতাড়ি বেরিয়ে কোথায় বা কী করবো। তা শুভ বললো যে বৃষ্টি পড়ছে যেতে হবে না। তো বাবাই তো রেগে টেগে গেছিলো, যাই হোক। তাই বললাম বৃষ্টি যদি কমে তাহলে নিয়ে যেও আমাদের। তো বৃষ্টি কমে গেছিলো, আজকেও তো মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে, বৃষ্টি হলেও হতে পারে। তবে যা বৃষ্টি হয় ওতে আরও গরমই পড়ে, কিছুই লাভ হয় না। তো এই কী আর বলবো বলো তোমাদের, মানে কথা খুঁজে পাচ্ছি না কী বলবো। আর বাবাই তো কালকে গাড়ি পেয়ে ভালোই মজাই আনন্দেই ছিল। গাড়িও মানে একটা সেটের গাড়ি আনা হয়েছে, একটা সেটে বারোটা গাড়ি থাকে, তো সেইটা আনা হয়েছে। ওকে দুটো জাস্ট বের করে দেওয়া হয়েছে, আর বাদ বাকিগুলো লুকিয়ে রাখা হয়েছে। নয়তো ওকে একসাথে না সব দিয়ে দিলে সব একসাথে পুরো ভেঙে ফেলবে, ফেলে তখন আবার কিনবো কিনবো করে মাথা মাথা পাগল করে দেবে। তো সেজন্য ওকে দুটো বের করে দেওয়া হয়েছে গাড়ি, আর বাদ বাকিগুলোকে লুকিয়ে রাখা হয়েছে। তো এখনও সে চাইছিল ওগুলো, তাই বলছি নেই, নিয়ে গেছে হনুমানে, এইসব ভুলভাল বলে টলে রাখা হয়েছে। তো এখন ঘুমাচ্ছে বলে বাড়ি ঘর পুরো শান্ত, কিছুই নেই, কোনো আওয়াজ কিচ্ছু নেই। যেই উঠবে সেই একদম বাবা পাগল করে দেয়। ঘুমানোর আগ দিয়ে একটু মারও কেন, সেই বিড়ালের পেছনে দৌড়াচ্ছে বলো, বিড়ালের পেছনে দৌড়াবে, বিড়াল কামড়াবে না বলো, কে বোঝাবে বলো? না আর বোঝাতে বোঝাতে আমিই পাগল হয়ে যাবো কবে। তো এখন খেলাম, খেয়ে তোমাদের সামনে এলাম। ইচ্ছা আছে কটা শর্ট করার, জানি না হবে কি না করা, দেখা যাক, যদি করি সেটা তো তোমরা দেখতেই পাবে, আর না করলেও সেটাও দেখতে পাবে। যদি কোনো শর্ট না আপলোড হয়, না যায়, তাহলে তো জানবে যে আমি করিনি কোনো শর্ট। তো সব থেকে ভালো কথা, কালকে রাত দশটার সময় বাবার ইচ্ছা হচ্ছে বিরিয়ানি খাওয়ার। এবার ও একা একা একাই বাবাকে ওর বাবাকে ফোন করতে পারো, বাবা তখন ক্লাবে ছিল, ওকে আমি খাওয়াতে বলছি, মা আমি বিরিয়ানি খাবো। আমি বলছি এত রাত্রে তো কোথায় কে এনে দেবে তোকে বিরিয়ানি? বলছি আমি বাবাকে ফোন করবো বলে আমার কাছ থেকে ফোনটা নিয়ে বাবাকে ফোন করে বলছি বাবা আমি বিরিয়ানি খাবো। তো যাই হোক ওর বাবা তো বললো বাবা আজকে না এত রাত্রে বিরিয়ানি খেতে হয় না, তুমি ভাত খেয়ে নাও, তোমায় অন্য একদিন এনে দেবো। তো যাই হোক ওর বাবা বোঝালো টোঝালো, বুঝলো। এবার তার কিছুক্ষণ পর আমার মা ফোন করেছে। তা মাকে আমি বলছি যে বাবাই এখন ভাত খাচ্ছে, তো ভাত খাওয়ার আগে এরকম বিরিয়ানির জেদ তুলেছিল। তো তা মা বলছে যে ভাই ওগুলো ভালো খেতে হয় না, ভালো জিনিস না, খেতে হবে না, তুমি ভাত খেয়ে নাও। মাকে বলছে তুমি কি খেয়েছো?
তা আমার মা আবার ওর সাথে আড্ডা মেরে বলছে, না আমি তো খাইনি, তুমি চাকরি বাকরি করলে তবে আমাকে এনে দেবে, আমি খাবো। তুমি তো আমাকে খেতে বারণ, তাহলে তোমাকে কেন দেবো? মানে কেমন পাকা পাকা কথা, কোন কথার পরিপ্রেক্ষিতে কী বলতে হবে জানে, মানে অন্য কেউ মানে আশেপাশে সবাই জানে যে ওরকম পাকা পাকা কথা বলে। আদার্স মানে আননোন কোনো মানুষ যদি ওর কথা শুনে ভাববে হয়তো ওকে কেউ শিখিয়ে দিয়েছে কথাগুলো, কিন্তু না, ও এরকমই পাকা পাকা কথা বলে। তো মা তাই বলছে যে দেখ কিসের পর কোন কথা বললে কি হবে সেটা ভালো বোঝে। তো এই আর কি। তো ঠিক আছে, কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কাল নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে ইচ্ছে আছে আসার, তো দেখা যাক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ জানিও কে কে এমন রথে মজা করলে, ঠিক আছে? তো বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।